Hey guys, welcome back to my channel. So আজকে কিন্তু তোমাদের একদম রিয়াদের Reception এর ভিডিও নিয়ে চলে এসেছি। সো এখন অনেকটাই রাত হয়ে গেছে গাইস, সকালবেলা বেরিয়েছি, মাঝখানে অনেক কাজ ছিল সেরে দেন এখন ডিরেক্ট চলে এসেছি কিন্তু রিয়াদের শ্বশুর বাড়িতে, ঠিক আছে? সো আমি এখন একদমই টাইম ওয়েস্ট করব না, আমি আগে যাই, গিয়ে ফ্রেশ হই, রেডি হই, দেন ভিডিওটা ভালোভাবে স্টার্ট করবো। তাহলে চলো। তো গাইস এখন আমি রেডি হচ্ছি, প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি, ঠিক আছে? আমার মুখ দেখে তোমরা বুঝতে পারছো। সো রেডি হই একটু একটু করে। আমি ভাই অত ভালো মেকআপ টেকআপ পারি না, যেরকম নিজে পারছি সেভাবে মেকআপ টেকআপ করছি, ঠিক আছে?
মোটেও না, আমি করে দিয়েছিলাম মেকআপটা, গেটে ঘা করেছে।
গাইস ভালো কথা, মেকআপ করে দিয়েছিল আমার আই মেকআপ, ঠিক আছে? ওটা ভূতের মতো লাগছিল, আমি আবার মুছে আবার নতুন করে করেছি।
আমি ভালো করে করে দিয়েছি, আমি ভালো করে করে দিয়েছি ওকে, কিন্তু দেখো কি করলো দিদিটা।
কেউ রাঘবের কাছ থেকে মেকআপ করবে না। দাঁড়াও ফাইনাল লুক দেখাচ্ছি তোমাদের একটু। তো গাইস ফাইনালি আমি রিয়ার Reception এর জন্য রেডি হয়ে গেছি, আর এটা হচ্ছে রিয়ার Reception এর জায়গা। কেমন লাগছে অবশ্যই জানিও। রিয়া এখনো আসেনি, ভাবলাম রিয়া আসার আগে কটা সেলফি ভিডিও করে নি, পরে কিন্তু একদমই সুযোগ পাবো না, ঠিক আছে? তাহলে চলো, এরপরে কিন্তু রিয়া এক্ষুনি চলে আসবে, তখন তোমাদেরকে রিয়াকে দেখাচ্ছি। রিয়াদের কাছে চান্স পাচ্ছি না ছবি তোলার জন্য, ফালতু কারণেই ভিড় হচ্ছে।
প্রচন্ড ভিড় আর একদম মানে অতিরিক্ত গিজ গ্যাস, অতিরিক্ত গিজ গ্যাস সবকিছু করছে।
কেন? গিজ গ্যাস চিকচ্যাক গুসগুস করছে গাইস, কেন জানি না।
এইখানে ভিডিও অ্যালাউ নেই, তোমরা এখানে কি করছো? ভিডিও ফিডিও কিচ্ছু করা যাবে না, কোনো কোনো ব্লগ অ্যালাউ নেই এখানে, বন্ধ করো, সব বন্ধ করো।
ব্লগারের বিয়েতে ভিডিও অ্যালাউ নেই। ওকে দেন খালি ছাপড়িগিরি চলবে তো, ছাপড়িগিরি চলবে, ছাপড়িগিরি জিন্দাবাদ ভাই।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, ছাপড়িগুলি
তো গাইস এখানে দেখো রিয়াদি চলে এসেছে। ভীষণ কিন্তু দুঃখ হচ্ছে এখনো রিয়াদের সাথে একটা ছবিও তুলতে পারিনি।
পারবে পারবে, এই যে এত ভিড় অতিক্রম করে তারপরে যদি যেতে পারো তাহলেই পারবে। আর এই যে আমরা দুইজনে কিন্তু রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এই যে আর একটা বন্ধু কিন্তু আমাদের এখানে এসে পরিচয় হয়েছে, ভীষণ ভালো আমরা, তাই না?
আমি মোটেও ভালো না।
একদম স্বীকার করে নিল।
খুব মজা, খুব বাজে।
তাহলে আর মানে লোকের প্রশংসা করতে নেই এই জন্য, ঠিক আছে? প্রশংসা করছে তাও মানে বলছে যে এই গাইস গান চালিয়ে দিয়েছে, বন্ধ করলাম। গাইস এখন ফুচকা খাওয়ানো চলছে রিয়াদিকে। আর এই যে কারণ রিয়াদি এখানে বসে থাকবে, যেতেও পারবে না, সেই জন্য আগে থাকতে কিন্তু সেই জন্য আগে থাকতেই কিন্তু নবনীতা দিয়ে হলো ফুচকা এনে তারপরে খাইয়ে দিচ্ছে। এখানে শুধু ভিড়টা দেখো, রিয়াদিকে দেখার জন্য কতটা পরিমাণে ভিড় হয়েছে, মানে জায়গাটা এমনি ছোট হয়ে গেছে, সেই কারণে এত লোক কিন্তু ধরার জায়গা নেই, মানে ওই দিক পর্যন্ত কিন্তু রয়েছে লোকজন লাইন দিয়ে শুধুমাত্র ফটো তুলবে আর ভিডিও করার জন্য। এই সাইড আমাকে একটু চান্স দাও বাবা, এত ক্যামেরা হয়ে গেছে যে আমি দেখতেই পারছি না বিভাস দাকে আর হলো রিয়াদিকে। ওই যে দেখতে পারছো, এই যে দেখতে পারছো বিভাস দা এখন রেডি হয়ে চলে এসেছে দিদির পাশে।
জন্য কেউ গিফট নিয়ে এসছে, এই যে
দেখো এটা হলো রিয়াদির জন্য একটা গিফট নিয়ে এসেছে, দেখা যাক কি গিফট,
রিয়াদের গিফট এখন আনবক্সিং হচ্ছে, তারা আনবক্সিং হচ্ছে, তোমরা কি চিনতে পারছো? তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বাট আমি চিনতে পারিনি গাইস।
গেস করো তোমরা এটার মধ্যে কি হতে পারে।
দেখা যাক কি কি আছে গাইজ? গাইজ রাখিরা বিয়েতে আসতে পারেনি, তো এখন চলে এসছে। এই যে দেখতে পাচ্ছ Reception এ চলে এসছে, Reception এ চলে এসছে ওই যে রাখি, অর্পিতা দি ওইখানে। এখানে রিয়াদির মা বাবা ভাই বোন সবাই কিন্তু চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফটো তোলা হচ্ছে, আর প্রচন্ড পরিমাণে ভিড় হয়েছে। দেখো শুধু সামনেটা অতিরিক্ত ভিড় হয়ে গেছে, দাঁড়ানোর জায়গা নেই।
রিয়া Reception এ এসে কিন্তু টিফিন পেয়ে গেছি। বরপক্ষ না কনে পক্ষ কিচ্ছু জানি না, বাট টিফিন দিয়ে দিয়েছে। তো কি কি দিয়েছে দেখাই, দেখা ভাই একটু। এখানে এখানে কি কি মিষ্টি আছে আমি নাম বলতে পারছি না, বাট লোভ দিচ্ছে গাইস আমার মিষ্টিতে এসে। গাইস লোভ দিচ্ছে, আমি খাবো, এটা কারা গাইস শেষ করে দিল সব। যাই হোক, এটা বাঁচিয়ে রাখবো। ভিডিওটা ভালো হয়েছে কিন্তু। বসে পড়েছি খেতে।
খেতে। আর এখন হলো এই যে দেখতে পাচ্ছ রিয়াদির হলো মেনু কার্ড দিয়ে দিয়েছে। এই যে ও রিয়াদির Reception এ মানে বিভাসদার বাড়ির মেনু কার্ড দিয়ে দিয়েছে।
রিয়াদির মেনু কার্ড না, রিয়াদির Reception এর মেনু কার্ড। আর বাইরে এত নয়েজ চলছে গাইস, ইউটিউবে কপিরাইট খাবোই খাবো, ঠিক আছে? চলো আমরা এক এক করে খাই আর তোমাদেরকে শেয়ার করি কি কি খাবার দিল।
লেবু, তারপরে চলে এসছে স্যালাড, পরে চলে এসছে বেগুনি, এবার চলে এসছে পাঁপড়, তারপরে চলে এসছে ডাল, এঁচোড় চিংড়ি, তারপরে চলে এসছে ফ্রাইড রাইস, তারপরে চলে এসছে চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা, আর এক রকমের রসগোল্লা, আইসক্রিম।
দেখা হবে তাড়াতাড়ি।
আসছি, ভালো থেকো, ঠিক আছে? আসছি।
দেখিস বাবু।
রিয়াকে দেখে রেখো।
তোর হয়ে গেছে ভাই, আবার কাঁদছিস কেন?
একদম।
সো গাইস এখন বাজছে হচ্ছে প্রায় দেড়টা, ঠিক আছে, মানে এখনো ঘুম নেই, মানে বাইরে এখনো লোকজন রয়েছে, সব কিছু গোছগাছ করছে আর কি। সো আজকের পুরো ফুল ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। গলার অবস্থা খুব খারাপ, কালকে সকালে আমাদের আবার পাঁচটা ট্রেন ধরে বাড়ি যেতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা আমাকে ভালোবাসো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। টাটা।